Subscribe করুন GK Prime চ্যানেলকে আর বেল আইকনের উপর ক্লিক করুন আমাদের টেকনিক্যাল লেটেস্ট ভিডিও সবথেকে আগে দেখার জন্য।
হাই ফ্রেন্ডস, আজ আমি দেখাবো e-digital India, যেটা সেই পরীক্ষার ব্যাপারে ছিল এক্সাম। আগের ভিডিও একটা করেছিলাম, তো স্থগিত ছিল। এখন ফের দেখুন আমরা পরীক্ষা মানে কবে সেটা জেনে নেওয়ার জন্য নতুন একটা অপশান দিয়েছে। নতুন এখানে জানতে পারেন আমরা পরীক্ষা কবে হবে, যেহেতু আগে ক্যান্সেল হয়ে গেছিলো সেই কারণে এখন পরীক্ষাটা হবে, তো সেটা আপডেট দিয়েছে। তো আমি এখানে পোস্টে সহায়ক আর আমার ইউজার আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিই, তো দিয়ে দেখব আমার পরীক্ষাটা কবে হবে। তো ফ্রেন্ডস, আপনারাও জানতে পারেন এরমভাবে পরীক্ষা কবে হবে। তো আমি ভাবলাম এই আপডেটটা দিয়ে দিই আমার বন্ধুদের কাছে। তো আমার ফ্রেন্ডস এখানে দেখুন আঠেরো এই সরি আঠাশ এক দু হাজার আঠেরোতে আমার পরীক্ষা হবে তিনটে তিরিশ থেকে। দেখুন ফ্রেন্ডস, এখানে পনেরোটা তিরিশ মানে তিনটে তিরিশ থেকে। ফ্রেন্ডস এখানে বলছে দেখুন log in exam portal be before fifteen minutes. তো পনেরো মিনিট আগে আপনাদের এই পোর্টালটা মানে ওয়েবসাইটটা খুলে রাখতে বলছে। তো আপনার এক্সাম ওয়েবসাইটটা খুলে রাখতে বলছে। তো ফ্রেন্ডস এটা মনে রাখবেন, পনেরো মিনিট আগে খুলে রাখবেন। আর আপনার ডেটটাও চেঞ্জ চেক করে নিন কবে পরীক্ষা হবে, কটা থেকে পরীক্ষা হবে। তো আগের ভিডিওতে করেছিলাম, অনেক ফ্রেন্ডস আমাকে জিজ্ঞাসা করেছিল এই ব্যাপারে কিছু আপডেট পেলে আমার জানাতে, তো সেই ব্যাপারে আমি আপডেট আপনাদের দিয়ে দিচ্ছি। তো এখানে ফ্রেন্ডস আমি আজই আপডেট পেয়েছি, সে কারণে আজই আপনাদের ভিডিওটা করে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন অবশ্যই, আর বন্ধুদেরকে জানিয়ে দিন শেয়ার করে। আর যদি না আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা এরকম টেকনিক্যাল নিউজ আনতে থাকি। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye friends.